সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ইনিংস খেলেন ব্যাটার তাওহিদ হোসেন হৃদয়। তার আক্ষেপ, ইনিংসের শেষ পর্যন্ত তার টিকে থাকা উচিত ছিল। ম্যাচে আম্পায়ারদের দেয়া কয়েকটি সিদ্ধান্ত তাকে পুরোপুরি সন্তুষ্ট করতে পারেনি। নিউ ইয়র্ক থেকে আরও জানাচ্ছেন সাইদুর রহমান শামীম।
37 রানের ইনিংস খেলে হৃদয় যখন আউট হন, বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল 17 বলে 18 রান। তার বিদায়ের পরই চাপে পড়া বাংলাদেশ শেষ পর্যন্ত 7 উইকেটে 109 রান করে
That's off the stumps, and he's played that beautifully. Has it gone for six? Yes.
শ্রীলঙ্কার সাথে আগের ম্যাচে 200 স্ট্রাইক রেটে দলের পক্ষে সর্বোচ্চ রান করে হৃদয় আউট হলে বাকি কাজ শেষ করেছিলেন রিয়াদ ও অন্যান্যরা। এবার অল্পের জন্য ফসকে গেল সাউথ আফ্রিকার সাথে জয়ের সুযোগ।
ম্যাচের ডিমান্ড অনুযায়ী ট্রাই করি যে ওইভাবে এক্সিকিউশন করার জন্য। আর এখানে এই উইকেটে যদি দেখেন অনেক বড় বড় ব্যাটসম্যানও রান করতে পারেনি বা রান করছে না বা স্ট্রাইক রেট অনেক হাই, এমন কেউ এখানে নাই আমার দেখা মতো। তো এই উইকেটটা টোটালি একটু ডিফারেন্ট উইকেট।
এই ম্যাচে আম্পায়ারদের কিছু সিদ্ধান্ত গেছে বাংলাদেশের বিপক্ষে। আম্পায়ার্স কলে আউট হয়েছেন স্বয়ং তাওহিদ হৃদয়। আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে অনুযোগের পাশাপাশি আগামীতে নিজের ব্যাটিং অ্যাপ্রোচ শুধরে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
আম্পায়ার কল দিয়েছে, আম্পায়ার কল দিতেই পারে, ওরাও মানুষ, ভুল হতেই পারে, কিন্তু আমাদের আরও দুই একটা ওয়াইড ছিল যেগুলো ওয়াইড দেয়নি। তো এরকম এখানে এরকম ভেন্যুতে খেলা যেখানে রান হচ্ছে লো স্কোরিং ম্যাচ, সেই জায়গায় একটা দুইটা রান অনেক বড় ফ্যাক্ট। তো আমার কাছে মনে হয় যে ওই চারটা রান বা দুইটা ওয়াইড খুব ক্লোজ কল ছিল, ইভেন আমার আউটটা আম্পায়ার্স কল ছিল। তো আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাগুলা মানে ইমপ্রুভ করার জায়গা আছে।
প্রোটিয়াদের সাথে ম্যাচ শেষ করেই সন্ধ্যায় সেন্ট ভিনসেন্টগামী বিমানে উঠেছে টিম টাইগার্স। 13 জুন সেখানেই নেদারল্যান্ডসের বিপক্ষে ডি গ্রুপে বাংলাদেশের পরের ম্যাচ। হাত ফসকে বেরিয়ে গেল সাউথ আফ্রিকার বিপক্ষে সম্ভাব্য অবিস্মরণীয় একটি জয়। নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডের উইকেট নিয়ে অভিযোগ আছে, এবার বাংলাদেশ শিবির অভিযোগের আঙুল তুলল আম্পায়ারদের বিপক্ষে। পাশাপাশি জানালো এবারের ভুল শুধরে পরের ম্যাচগুলোতে তারা সেরা পারফরমেন্স দেওয়ার আপ্রাণ চেষ্টা করবে। Saidur Rahman Shamim, Nassau cricket ground, New York, Channel I.